রেশন দুর্নীতি মামলায় জবাবদিহি করতে সিজিও কমপ্লেক্সে হাজির হলেন ঋতুপর্ণা সেনগুপ্ত। এদিন দুপুরে সিজিও কমপ্লেক্সে যান অভিনেত্রী। গত মাসে তাকে সমন পাঠানো হয়েছিল। সেই সময় মেল মারফত অভিনেত্রী জানিয়েছিলেন বিদেশে থাকার কারণে তার পক্ষে দেখা করা সম্ভব হচ্ছে না। দেশে ফিরেই তিনি ইডি কর্তাদের সঙ্গে দেখা করবেন। প্রাথমিক খবর অনুযায়ী ব্যাংকে লেনদেনের তথ্যের ওপর ভর করে জিজ্ঞাসাবাদের জন্য অভিনেত্রীকে ইডি তলব করেছে। এর প্রসঙ্গে প্রতিক্রিয়া দিতে গিয়ে এর আগে ঋতুপর্ণা বলেছিল, খুব অবাক হয়েছি শুনে, আমি এ ব্যাপারে সত্যিই কিছু জানি না, রেশন দুর্নীতি আবার কি, সে সম্পর্কে আমার কোনো ধারণাই নেই। এরপরে আবার ঋতুপর্ণা বলেন, সামনে আমার অনেকগুলো ছবির মুক্তি রয়েছে, তার মাঝে এমন খবর মোটেই আমার জন্য ভালো নয়। আমার সম্মানহানি হলো, সারা জীবন পরিশ্রম করেছি, হঠাৎ করে আমার নামে এমন বলে দেওয়া খুবই অন্যায়। আইনজীবীর সঙ্গে পরামর্শ করে ইডির সমনের উত্তর দেবেন বলে জানিয়েছিলেন ঋতুপর্ণা সেনগুপ্ত। দেশে ফিরে অযোগ্য সিনেমার মুক্তি ও প্রচারের কাজে লেগেছেন অভিনেত্রী। প্রসেনজিৎ ও তার জুটির পঞ্চাশতম ছবি এটি। এখনও সিনেমা হলে চলছে অযোগ্য। প্রচার শুটিংয়ের কাজ সামলে বুধবার ইডির দপ্তরে হাজির হন অভিনেত্রী। এর আগে দু হাজার উনিশ সালের জুলাই অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে রোজ ভ্যালি কাণ্ডে তদন্তকারী সংস্থা ইডি জিজ্ঞাসাবাদ করেছিল। একসময় রোজ ভ্যালির বেশ কিছু বাংলা ছবি প্রযোজনা করেছিলেন, যে ছবির কয়েকটিতে অভিনয় করেছিলেন ঋতুপর্ণা। সে সূত্রে ঋতুপর্ণার সঙ্গে সংস্থার কর্ণধার গৌতম কুণ্ডুর যোগাযোগ হয়েছিল বলেই ইডি তরফে সে সময় জানানো হয়েছিল।
আমাকে কিছু ডকুমেন্টস প্রোভাইড করতে বলেছিল ওদের ইনভেস্টিগেশনের কোঅপারেশনের ব্যাপারে, আমি প্রোভাইড করে দিয়েছি। They are happy with my cooperation. এটাই হচ্ছে ব্যাপার। এটা এই দুর্নীতির সাথে আমার কোনো কানেকশন নেই। একটা ডকুমেন্ট ওরা চেয়েছিল, আমি সেটা দিয়ে দিয়েছি, আমার অ্যাকাউন্টেন্টও দিয়ে দিয়েছি, আমরা ওনাদের বুঝিয়ে দিয়েছি এবং they are very happy with my with my cooperation. ওনারাও কোঅপারেট করেছেন, আমিও কোঅপারেট করেছি।
আপনার একটি সংস্থার সঙ্গে আপনার একটি সংস্থার সঙ্গে বালুদার একটা
ষাট লক্ষ টাকা লেনদেন, ষাট লক্ষ টাকা লেনদেন।
এর থেকে বেশি কিছু আমি এখন বলতে পারবো না, এরপরে যখন কিছু হবে আমি বলবো। এখন
আপনার কোন সংস্থায় টাকা গেছে?
আপনার লেনদেন কি হয়েছিল? আপনার কি আবার কি টাকা হয়েছে?
কোনো লেনদেন কি হয়েছিল? কোনো ছবি করেছিলেন কি?
ডিপার্টমেন্টের এই ডিপার্টমেন্ট আর এটা আমাদের ব্যাপার, এখানে কোনো বাইরে আমরা কথা বলতে পারবো না, প্লিজ।